আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম Savar military form. তো সেখানে গরু অপশন হবে, ওই গরু অপশন কোন কোন গরুগুলো অপশন হবে আপনাদেরকে দেখাবো। তবে অপশন যেভাবে ডাক ওঠে ওই জিনিসটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এখানে নিয়মের এটা বাইরে। তো এই গরুগুলা ডাকে উঠবে, সেই গরুগুলাই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন অনেক বড় বড় গরু আছে এখানে। তো ভিডিওতে তেমন একটা বড় দেখা যায় না, আসলে আপনি যদি সরাসরি দেখেন তাহলে বড় দেখতে পারবেন। এই যে গরুগুলা, এখানে সবগুলা গরুই এগুলা ডাকে উঠবে। তারপরে যার যার যারা ডাকে পাবেন আর কি, ডাকার পরে তারা নিয়ে যাবেন। তো অনেক ব্যাপারীরা আছে, গৃহস্থরা আছে এখানে কিনতে, কেউ কোরবানির পশু লাগলে কিনতে আসে। এই গরুটা অনেক বড় গরু। তো এখানে সেনাবাহিনীর বড় বড় অফিসারগুলো এসে গেছে, কারণ তারা ডাকে ওঠানোর জন্য সামনে থাকতে হবে। তারা যেই সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত হবে। তো এই গরুগুলো আস্তে ধীরে সাজিয়ে রাখছে। তো এই জায়গার ভিতরে বেঁধে রাখে আইনা প্রথম দেখানো হয় ব্যাপারীদেরকে, ব্যাপারীরা ঘুরে ঘুরে দেখতেছে। এই গরুটা অনেকটা বিশাল গরু, প্রায় 800 কেজি গরুটা। এই যে দেখেন, তো আপনাদেরকে ঘুরে ঘুরে এই দৃশ্যগুলো দেখাচ্ছি। এই গরুটা খুব সুন্দর এবং যেমন বড়, মাংস টাংস ভালো হবে। 800 কেজি খেলা কথা না, হয়তো আপনারা ভিডিওতে তেমন একটা বড় দেখতেছেন না, যদি সরাসরি দেখতেন তাহলে দেখতেন। এই গরুটা আছে মোটামুটি। তো ওই যে এই গরুগুলো দেখাচ্ছি ওইখানেই ওই গরুগুলা ডাকে উঠবে, আর এখানে এই গরুগুলা ডাকে উঠবে, কারণ সব গরু এখানেও রেখে ডাকে উঠানো যায় না, জায়গার অভাব আছে। এই যে দেখেন, তো অনেক গরুই আছে, শুধু গাই গরু আছে এখানে ডাকে উঠে। ষাঁড়গুলা এখন উঠতেছে, কারণ সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদের কারণে এই গরুগুলা উঠতেছে। এই যে দেখেন, এই গরুটার বড় শিং। এই যে দেখেন, যতটা সম্ভব আমি ততটাই দেখাচ্ছি, কারণ এই ভিডিওগুলা কেউই তেমন করতে পারে না, কারণ এখানে ঢোকার মতন সবাই পারে না, তাই দেখাতেও পারে না। এই যে দেখেন, অনেকে দেখতেছে, অনেক ব্যাপারীরা এসেছে এখানে। এই গরুগুলা দেখেন। তো ভিডিও করা সবার পক্ষে সম্ভব না, কারণ এখানে ভিডিও করতে দিবেও না। আমি খুব একটা কষ্ট করে ভিডিও করেছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। মূলত যেহেতু এটা সেনাবাহিনীর ইউনিট, তাই কেউই এখানে ভিডিও করতে তেমন দেয় না বা কোনো ইউটিউবার ঢুকতেও দেয় না। তো আমি মোবাইলে ভিডিও করে আপনাদেরকে যতটুকু পারার সম্ভাবনা দেখেছি। এই মিলিটারি ফার্মটা বাংলাদেশের ইতিহাসে যে যত বড় ফার্মই বলুক, এই ফার্মটা অনেক বিশাল একটা বড়। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই শেষ হয়ে যাচ্ছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের আগ্রহের কারণে আমি ভিডিওগুলো করতে পারি, তাই আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।